বাদশা সুলাইমান, বাদশা হারুন রশিদ, জুলকরনাইন, বাদশা সিকান্দর, ইনর নাম তো অনরা শুইন্নন নাকি ন শুনন? বাদশা হারুন রশিদ তিনি একদিন শিকার করার জন্য, আগে রাজা বাদশা যারা ছিল, তারা অস্ত্র নিয়ে, বন্দুক নিয়ে শিকার করতে যাইত, হরিণ, বিভিন্ন পশু পাখি শিকার করার জন্য যেত। হারুন রশিদ তিনি শিকার করার জন্য বের হলেন। তো চলার পথে মাঝখানে একজন বাহালুল ছিল, লোকটা মজনু দেখতে মনে হয় এরকম বাহালুল। তো বাহালুল বলল, "কোথায় যাচ্ছেন মহারাজ?" রাজাকে বলা হলো, "মহারাজ, আপনি যাচ্ছেন কোথায়?" বলছে, "আমি শিকার করতে যাচ্ছি।" বলছে, "শিকার করতে আপনি যাচ্ছেন? আপনি শিকার করার পরে আপনার কি মৃত্যুর ভয় নাই?" বলছে, "মৃত্যুর ভয় তো আমার আছে তো।" বলছে, "আপনি যাকে শিকার করতে যাচ্ছেন, তারও তো মৃত্যুর ভয় আছে, আপনারও মৃত্যুর ভয় আছে, কিন্তু আপনার পরকালের যে চিন্তা ভাবনা, এটা তো আপনার একটু কি মাথায় কাজ করে না?" তখন বাহালুলের কথা শুনে বাদশা হারুন রশিদের মাথার মধ্যে একটু ঘুরপাক কাটছে, বলছে, আসলে তো কথাটা সত্য। তখন তিনি সেখান থেকে শিকার না করে ওনার রাজকীয় দরবারে চলে আসতেছেন। আস্তে আস্তে তিনি বললেন যে, এই সেনাপতি, রাজার থেকে সেনাপতি থাকে, আমাদের একজন প্রধানমন্ত্রী থাকে, একজন প্রেসিডেন্ট থাকে, সেনাপতি থাকে, রাষ্ট্রপতি থাকে, এরকম থাকে। তো সেনাপতিকে বললেন, এই সেনাপতি, ইয়া করো, সবাইকে, সব সৈন্যদেরকে নিয়ে আসো, আমি তাদের সাথে কথা বলবো, তাদের সাথে আমি কথা বলে দেখি। তো এর আগে বাহালুল বাদশাহ হারুন রশিদকে বললেন, আপনার আগে যারা এখানে শাসন করত, যারা শিকার করত, ওরা আছে? বলছে, নাই তো। ওরা কোথায়? ওই যে ওই কবরস্থানে, ওই কবরস্থানে, কবরস্থান দেখিয়ে দিয়েছিলেন। বলছে, তাদের জকজমক, জাঁকজমক যা ছিল, তাদের যে তলোয়ার ছিল, এগুলি কোথায়? বলছে, এই যে পড়ে আছে। হয়তো আপনারগুলো থাকবে, হয়তো এটা তো আমি একবারে চিন্তা করিনি। আপনি শিকার করেন বা না করেন, আপনার পূর্বপুরুষ যারা এই পৃথিবী শাসন করেছিল, শিকার করেছিল, তারাও চলে গেল, তাদের সমস্ত জায়গা জমিন পৃথিবীর মধ্যে রেখে গেল। আপনি একদিন চলে যাবেন, আপনার কিছু থাকবে না। সুতরাং এই শিকার বাদ দিয়ে আপনি পরকালের জন্য একটু চিন্তিত হন। এক্কা পরকালল্লা চিন্তা গরো, এডে বই ন থাইক্কো তুঁই।
তো সৈন্য অক্কল বেয়াগ্গুনরে ডাকি হদ্দে, ডাইক্কে দে, এডে রুহু গার্ড, বডিগার্ড বেয়াগ্গুন আইগিয়ে গই। কিন্তু রুহু গার্ড পৃথিবীর মাঝে এই পর্যন্ত রুহু গার্ড নাই, বডিগার্ড আছে দে। রুহু ইয়ান রাখিবল্লা হনো গার্ড নাই। অনরা শুইন্নন নে হনো মিক্কা? রুহু গার্ড শুইন্নন নে? হদে ইবা হন, হদে ইবা ওই অমুক মন্ত্রীর বডিগার্ড। ইবা অমুকর বডিগার্ড। এন্ডিল্লা শুইন্নন দে, কিন্তু রুহু গার্ড নাই। তো বেয়াগ্গুন আই হদ্দে, সিপাই অক্কল বেয়াগ্গুন আই হদ্দে, হনমা, এত বড় রাজা, ইবাও তো আজি হাঁইত অই গিয়ই। তো পৃথিবীতে থাকিবার হনো জাগা নয়, রাজা বাদশা অক্কল অতীতে যুন আছিল, বেয়াগ্গুনও এন্ডিল্লা মরি মরি গিয়ই দে, মাটির সাথে মিশি গিয়ে গই। তো আঁই তো অনর হন, আঁরাও তো মিশি যাইয়ুম গই। আজিয়া আঁই আইস্যি দে ইমাম সাবর ফিছদ্দি নামাজ ফড়ির। হার ফিছদ্দি? ইমাম সাবে হদ্দে আল্লাহু আকবার। অনরা হন দে কি, اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة، الله أكبر, আঁরা ইমামর ফিছদ্দি ইক্তেদা গইল্লাম। এন ন নে? এইল্লা। কিন্তু হতদিন বাদে অনে যেত্তে চোক্কুন হাডি ফেলাইবান, এত্তন ইমামর ফিছদ্দি ন থাইবান আর। হন্দি আই যাইবান গই? ইমামর সাম্মদি ন আইবান নে? এডে আঁরা লাশ ইবা কি ফিছদ্দি রাখি নাকি সাম্মদি রাখি? ইমামর সাম্মদি। তে এন্ডিল্লা আঁরা একদিন সাম্মদি আই যাইয়ুম বই। অনও আইবান, আঁইও আইস্যুম। তা আইস্যুম দে ইয়ান দল্লাই বলি, যে জাগাত যাইয়ুম, এই জাগার সামনা কি আছে? ইয়ান আঁত্তু চিন্তা গরনর বিষয়। পৃথিবী ইয়ান থাকিবার জাগা নয়। আঁই মৃত্যুর হতা কিয়ল্লা হই, উগ্গা মানুষর মৃত্যু ছাড়া, মৃত্যুর ভয় ছাড়া উগ্গা মানুষ অপরাধত্তুন বিরত নয়, বাঁচি ন আইয়ে। উগ্গা মানুষরে সব থেকে বেশি বাঁচাইত ফারে দে ইয়ান অইলদে কি মৃত্যু। অনে সনসে নইলে অনে যদি এহন যদি চিন্তা গরন দে অয়, আঁই মসজিদত্তু বাইরে গেলে আঁই বাড়ির মাঝে যাই ন ফাইজ্জুম। এইল্লা যদি অনত্তু একবার চিন্তা আইয়ে দে অয়, অনে অন্যায় বেগ্গিন ছাড়ি ন দিবান? ন দিবান ফাল্লা কেন? নাকি মৃত্যুর ভয় আইলো নাকি অন্যায় গরিবল্লা চিন্তা গরিবান? এইল্লা কিয়া গরিবো নে? ন গরিবো। তো মৃত্যুর ভয় ইয়ান নাই বলি আঁরা অপরাধ ইন গরির দে। মৃত্যুর ভয় যাত্তু একবার ঢুকি গিয়ে কলিজাত, ইবা আর অন্যায় ন গরিবো। আল্লাহুম্মা।